এই অসুখটা যেন কারো না হয়। আমি এখন সম্পূর্ণ সুস্থ হয়েছি, স্যারের চিকিৎসাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
থেকে দেখছেন, গুরুত্ব দিয়ে শুনেন, আমাদের এই লাইভটি শেয়ার করে দেন, কারণ এরকম রোগী যদি কোনো ভাই কষ্ট করে তো দ্রুতই যাতে আরোগ্য হয় আমরা আশা ব্যক্ত করি। আমাদের এই নয়ন ভাই রাজশাহী আমরা দেখেছি যে খুব কষ্ট করতেছিল, আলহামদুলিল্লাহ সে এত ধৈর্যের পরিচয় দিয়েছে যে বলার কোনো ভাষা নেই। আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে তাকে সেভাবেই একটা রহমত। খুব অল্প টাইমের ভিতরে তার এই মুখের দিকে কিংবা কানের দিকে আমরা যদি তখন লক্ষ্য করতাম খুবই কষ্ট হতো, এবং সে যে কষ্ট তাতে পর্যাপ্ত পরিমাণে কষ্ট হতো। তো আলহামদুলিল্লাহ প্রচুর ধৈর্য ধরেছে ভাই, এমন ধৈর্য ধরেছে আল্লাহর পক্ষ থেকে সে রহমত পেয়েছে। এই জন্য যে রহমতের জন্য আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, যে আমরা চাই যে এরকম রোগী বা এই ভাইয়ের মধ্যে দ্রুত আরোগ্য হবে। তো ভাই খুশি হয়ে আছে, তার মেয়েকেও নিয়ে আসছেন এই জন্য, তার ছোট মেয়ের কিছু অসুবিধা আছে জানবো আমরা একটু করে, তাকেও নিয়ে আসছেন তাকে দেখানোর জন্য। আদায় করি এবং ভাই একদমই সুস্থ আজকে আলহামদুলিল্লাহ। তারপরেও তাকে কিছু ওষুধ দিব এবং মেয়েকেও আজকে ওষুধ দিব এই আশা। যদি শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে আবেদন থাকবে এই জন্য যেরকম কষ্ট যারা পাচ্ছে তারা যেন দ্রুত মুক্তি পায়। হ্যাঁ
আলাইকুম। বর্তমানে আমি অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকুর। আমার যে অবস্থা হয়েছিল এটা বলার বাইরে, ভাষার বাইরে এটা। আমি এখন সম্পূর্ণ সুস্থ হয়েছি, স্যারের চিকিৎসাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। না, কোনো কথা শিখাইতে হবে না, আমি আল্লাহর কাছে বলি এই অসুখটা যেন কারো না হয়, এটা শিখানোর কিছু না। আমি যে বারো বছর যাবত যে অসুখটা শরীরে পুষে রাখছিলাম, তাদের কি যন্ত্রণা, আমার শরীরে যে হাত দিব এরকম কোনো আমার কায়দা ছিল না। আল্লাহ রহমানতে এখান থেকে চিকিৎসা করে আমি অনেক ভালো আছি, আমি বর্তমানে সুস্থ। আমার চুল উঠে যেত, এখন বর্তমানে চুল উঠাও কমে গেছে। আমি আশা করি স্যারের কাছে এটা আমার শেষ ওষুধের ডোজ পড়বে, এটা খেলেই আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাব।
ইনশাআল্লাহ।
না, এখন তো শরীরে কিচ্ছু নেই, এখন বর্তমানে শরীরে কিছুই নেই, পুরো শরীরেই কিছু নেই আর, একদম ক্লিয়ার।
একদম।
আমার কানের এগুলাতে, চোখ মুখে যেগুলাতে হয়েছিল, এগুলো আগের ভিডিওতে আপনারা দেখছেন। আপনারা অবশ্যই মনে মনে বিশ্বাস করেন, এখানে শিখে দেওয়ার কিছু নাই, এখানে কোনো শিখে দেওয়ার কোনো কিছু বলে নাই। আমি নিজে থেকে সুস্থ হয়েছি, তার ওষুধ খেয়ে সুস্থ হয়েছি, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে। আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সারা জীবন ভালো রাখে, সুস্থ রাখে।